আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। তাহলে আপনি কার ইবাদত করবেন বলেন না? আল্লাহ। কেন? আমার আল্লাহ বলেন, হাবিব আপনি বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হাবিব আপনি বলেন, আপনার নামাজ, আপনার কুরবানি, আপনার জীবন, আপনার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আমার সব কিছু আল্লাহর জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। কেন? আমার আল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আল্লাহ তো ওই আল্লাহ যার আমি কারো কাছ থেকে জন্ম নেই না, আমি কাউকে জন্ম দেই না, আমি আল্লাহ তো ওই আল্লাহ, আমি কারো মুখাপেক্ষী না। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে ইবাদত চলবে কার? কার? কেন? আমার আল্লাহ আরেক জায়গায় বলেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। সুবহানাল্লাহ। এখানে আমার আল্লাহ বলেন, সূরা লুকমান, পবিত্র কোরআন শরীফের মধ্যে একটা সূরা আছে, এ সূরা লুকমান, এ সূরা লুকমান আমার আল্লাহ নাজিল করে লুকমান তার ছেলেকে 11টা নসিহত করেছিলেন। 11টা নসিহতের মধ্যে পুরা 11টা নসিহত এ সূরা লুকমান নাজিল করে আমার আল্লাহ আমার নবীজিকে ঘটনাটা জানাইলেন আর বললেন, হাবিব, এ সূরা লুকমানের ভিতরে হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে উদ্দেশ্য করে যে 11টা নসিহত করেছিলেন, এই 11টা নসিহত আমি আল্লাহর কাছে বড় ভালো লাগছে, এই জন্য এই নসিহতগুলাকে আমি আল্লাহ কোরআনের আয়াত বানাইয়া বানাইয়া, কোরআনের আয়াত বানাইয়া বানাইয়া হাবিব আপনার উপর আমি নাজিল করেছি। কেন? আপনি আপনার উম্মতদেরকে শিক্ষা দিবেন। এর মধ্যে লোকমান হাকিম তার ছেলেকে যে নসিহত করেছিলেন, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ নসিহত হলো, এই আমার ছেলে, তুমি আল্লাহর সাথে শরীক করিও না, আল্লাহর সাথে শিরিক করিও না। জোরে কোন সুবহানাল্লাহ। কেন? শিরিকের গুনাহ অনেক বড়, মানে শিরিক করা কি? নিজের প্রতি নিজে জুলুম করা। কারণ তুমি শিরিক করতেছো, তুমি নিজের প্রতি নিজে জুলুম করতেছো। কথা কোন ঠিক কিনা? আজকে বাংলাদেশে শিরিক আসেনি? কথা কোন না কিন্তু? দুই দল আছে। কয় দল? এক দল আছে যারা মুনাফিক, যারা মাজারে হামলা করে, আছে না? কিছু মুনাফিক আছে না? আর কথা কোন না কিন্তু? কিছু মুনাফিক আছে যারা ওলি আল্লাহদের মাজারে হামলা করে, আবার কিছু মুশরিক আছে যারা মাজারে সাজদা করে।
এই দুই দলের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। যারা মাজারে হামলা করে তাদের সাথে আমাদের সম্পর্ক নাই, যারা মাজারে সেজদা করে তাদের সাথে কোনো সম্পর্ক নাই। কথা কোন ঠিক কিনা মুসলমান? এই কপাল কার জন্য? কথা বলেন কার জন্য? আমরা সুন্নি মুসলমান, আমরা মাজার পূজা করি না, মাজার জিয়ারত করি। কথা কোন ঠিক কিনা? এই যে আসতেছে, কদিন আগে ফরকুলের Mahfil গেছে, আপনারা গেছেন না? কত সুন্দর Mahfil, কত সুন্দর জিয়ারত, এখানে কোনো পূজা হইছে? আর কথা কোন না কিল্লিগা? যারা বলে আমরা মাজার পূজা করি এরা বড় বিয়াদব। কথা কোন ঠিক কিনা? আবার আসতেছে সোনাকান্দার Mahfil, যাবেন ওইখানে, আমি নিজেও যাব ওইখানে, মাজার জিয়ারত করি, উলামায়ে কেরামে জিকিরে তালিম দেয়, ওয়াজ নসিহত করে, সারা রাত্র মিল্লা আমরা মোনাজাত করি, এরপরে বাড়িতে আসি, একটা মেয়ে লোক নাই। সুবহানাল্লাহ। সোনাকান্দা দরবার লক্ষ লক্ষ মানুষ হয়, যারা গেছেন হাত তোলেন তো কেউ আসেননি? কোন মহিলা দেখছেন? কোন সেজদা দেখছেন? কোন মোমবাতি দেখছেন? কোন আগরবাতি দেখছেন? মোমবাতি জডা, মোমবাতি এ চুলের মধ্যে জডা করা, আগরবাতি লাগাইয়া মাজারে সেজদা দেওয়া, এগুলা কোনো সুন্নিয়তের কাজ না। কথা কোন ঠিক কি না? সুন্নিয়তের কাজ হলো ওলি আল্লাহদের দরবারে যাবেন, তাদের সাথে যদি জীবিত থাকে তাদের সাথে মুসাফা করবেন, তাদের থেকে দোয়া নিবেন আর বলবেন হুজুর আমি বড় পাপুষ্টি, আমার জন্য দোয়া করেন, আমি আমার আব্বা আম্মার খেদমত করি না, আমার আব্বা আম্মাকে কিভাবে খেদমত করব আপনি আমাকে শিক্ষা দেন। হুজুর আমি নামাজ পড়তে পারি না, আমি কেমনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ওইটা আমাকে শিক্ষা দেন। কথা কোন ঠিক কি না? এটার নাম হলো ওলির দরবার। আর গেলে যদি মনে করেন আপনারা বাউল গান ধরাই দে, কি ধরাই দে? একতারা দুই তারা সেতারা তিন তারা আছে না? যারা একতারা দুই তারা সেতারা ধরাই দে মনে রাখবেন আর কোনোদিন হক হতে পারে না। কথা কোন ঠিক কি না? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন সকলে, না আমিন। আসুন জিকির করি, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ও লা ইলাহা ভালো লাগে লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ।
ও লা ভাইজান ঋষিকা চলে না চালক ছাড়া, কথা কোন ঠিক কিনা? নৌকা চলে না মাঝি সারা, দুনিয়া চলে না আল্লাহ সারা, মুমিন থাকে না জিকির সারা। লা ইলাহা
ইল্লাল্লাহ,
ও লা ইলাহা ভালো লাগে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কার প্রশংসা করলাম? কথা বলেন কার? এখন আসুন আমার নবীর একটু প্রশংসা করি। একটা কথা মনে রাখবেন, আল্লাহর প্রশংসা করলে নবী খুশি হয়, আর নবীর প্রশংসা করলে আল্লাহ খুশি হয়।
সুবহানাল্লাহ।
তাহলে নবীর প্রশংসা দরকার আছে নি? কারণ পৃথিবীতে যত মানুষ আছে সবাই আল্লাহ চায়, চানা? কথা কোন নাকি? আমরা সবাই কারে চাই? তাহলে আল্লাহরে চাইলে আল্লাহ যেই কাজটা করলে খুশি হবে ওই কাজটা তো আপনাকে করতে হবে। কথা কোন ঠিকই না? আমার আল্লাহ বলেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ও জগতের মানুষ, মনে রাখবা, তোমরা যদি আমাকে পাইতে চাও, আমার ইত্তেবা করতে চাও, আমার অনুসরণ অনুকরণ করতে চাও, আমি আল্লাহকে পাইতে চাও, তাহলে আমার হাবিবের ভিতরে ঢুকো, আমার হাবিবরে ভালোবাসো, আমার হাবিবের ইত্তেবা করো, আমার হাবিবের অনুসরণ করো, আমার হাবিবের সুন্নতকে আঁকড়াইয়া ধরো। যদি ধরতে পারো আমি আল্লাহকে পেয়ে যাবা, আর আমি আল্লাহকে পেয়ে গেলে আল্লাহু গাফুর রহিম, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহ মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
আরেক আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, হাবিব ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হাবিব গো, আমি আল্লাহ কোরআন নাজিল করে আপনার সার্টিফিকেট দিয়ে দিলাম, আপনি হলেন মহান চরিত্রের অধিকারী।
আল্লাহু আকবার।
আরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে ওই নবীর প্রশংসা শুনবেন ইনশাআল্লাহ। আমার সাথে পড়েন, লক্ষ্য করি দুরূদ এবং সালাম সেই নবীর উপরে, যিনি হায়াতুন নবী, যিনি জিন্দা নবী, যিনি নূরের নবী, যাকে আমার আল্লাহ 30 পারা কোরআন দান করেছেন, যিনি শাফায়াতে কুবরা, যিনি হাবিবে কিবরিয়া, যিনি আফতাবে নবুয়ত, যিনি শাহিন শাহে রিসালাত, যিনি সমস্ত নবী রাসূলদের মাথার মুকুট, যিনি বিশ্বসভার সভাপতি, যিনি বিশিষ্টের প্রধান আকর্ষণ, যার আগমন না ঘটলে আমার আল্লাহ কোনো কিছু সাজাইতেন না, আমার আল্লাহ কোনো কিছু বানাইতেন না। ও মুসলমান, আমার নবীজি 63 বছরের জিন্দেগিতে উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, এখনো রোজাতে কাঁদতেছেন, কিয়ামত পর্যন্ত কাঁদবেন। যেই নবীর সুপারিশ ছাড়া আপনি আমি কেউ জান্নাত যেতে পারবো না, ওই নবীর উপরের মহব্বতে সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুরূদ শরীফ পড়তে কষ্ট নাকি আপনাদের? বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, আল্লাহর প্রশংসা করলাম, নবীর প্রশংসা করলাম। এখন আসেন আমি আমার আয়াতের আলোচনার ভিতরে ঢুকবো। আগেই বলে দেই, আমি একটু অসুস্থ মানুষ, কথা বলতে কষ্ট হয়। গত এই 5 তারিখের Mahfil এ আমি তেমন বয়ানও করতে পারি নাই, 10 মিনিট কথা বলছিলাম, এরপর অসুস্থ হয়ে গেছি, এখনো অসুস্থ আলহামদুলিল্লাহ। কুমিল্লা থেকে ডাইরেক্ট গাড়ি নিয়ে এখানে আসছি, আবার চলে যাব। যদি অসুস্থ কিন্তু চাকরি তো করুন লাগবে, কথা ঠিক না? Mahfil ও করতে হইব, চাকরিও করতে হইব, আবার মানে নিজের কর্মস্থল ঠিক রাখতে হইব, কিন্তু অসুস্থতা হয়ে গেছি, আপনাদের দোয়ায় আল্লাহ সুস্থ করতে পারে না? সবাই আমার জন্য দোয়া করবেন, বলেন আল্লাহুম্মা আমিন। তো বন্ধুরা, বলতেছিলাম আমি যে আয়াতে কারিমা আপনাদের মাঝে তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, বান্দা তুমি তওবা করো, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহ মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
তওবা করার দরকার আছে নি? গুনাহ আছে নি? আমরা কার কার নাই হাত উঠান তো।
সবাই আছে।
বুঝছে না অনেকে, সবারই গুনাহ আছে, কথা কোন ঠিকই না? এমন কোন মানুষ বুকে হাত দিয়ে বলতে পারবো না যে আমার গুনাহ নাই, কথা কোন ঠিকই না? সবার গুনাহ আছে, কিন্তু আমার আল্লাহ বলেন বান্দা গুনাহ করবা ঠিক, কিন্তু গুনার পরে যদি তুমি অনুতপ্ত হইতে পারো, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, নাসুহা শব্দের অর্থ হলো খাঁটি ভাবে খালেস ভাবে যদি তুমি তওবা করতে পারো, আসা রব্বুকুম আইয়ুকাফিরা আন্নাকুম, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
এই যে রজবের চাঁদ গেল, শাবানের চাঁদ, সামনে রমজান, তাহলে দুইটা মাস আমরা পাইছি। আমার নবী বলেন রজবের চাঁদ উঠার সাথে সাথেই তোমরা আল্লাহর কাছে দোয়া করা শুরু করে দেবে কি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ আপনি রজব এবং শাবানের নাজাত এবং বরকত আপনি আমাদেরকে দান করুন, আমাদের হায়াত আপনি রমজান পর্যন্ত পৌঁছায়া দেন।
আমিন।
এবং নবীজি বলেছেন রজব হলো ফসল বপন করার মাস, মানে বীজ, আমরা জমির কি লাগাই? বীজ লাগাই না? আমার নবী বলেন রজব হলো বীজ লাগানোর মাস, শাবান হলো আগাছা পরিষ্কার করার মাস, আর রমজান হলো ফসল গড়ে তোলার মাস।
সুবহানাল্লাহ।
এবং আমার নবীজি বলেছেন শাবানুশ শাহরি রমাদানুশ শাহরুল্লাহ, শাবান হইলো আমি নবীর মাস, রমজান হইলো আল্লাহর মাস। আর আসতে কোন সুবহানাল্লাহ। তাহলে দুইটা মাস রজব আমাদের কাছ থেকে চলে গেলেন, শাবান চলতেছেন। এই শাবান শব্দের অর্থ হইলো দোয়া। আমরা তো সাবানটা গোসল করি না, এই সাবান আর এই সাবানে কি অর্থ? আপনারা ডিকশনারি বা আলেম ওলামারা জিগায়েন, এই সাবান আর এই সাবান একই। সাবান শব্দের অর্থ হলো পরিষ্কার হওয়া। তাহলে সাবান, আমার নবীজি বলেছেন শাবান এবং রজবে দুই মাস মিল্লা তোমরা রমজানের প্রস্তুতি নিবা। তাহলে বোঝা গেল রমজানের ফজিলত অনেক কেন দুই মাস পর্যন্ত প্রস্তুতি নিতে বলেছেন।
বেশি।
এবং এই শাবানের চান্দে আমার নবীজি এত পরিমাণ বেশি নফল রোজা রাখতেন। আমাদের আম্মাজান মা আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রমজান মাস আইসে গেছে নাকি?
আপনি যেইভাবে নফল রোজা রাখতেছেন মনে হয় রোজা এসে গেছে। আমার নবী বলেন হ্যাঁ, রমজান আইসা গেছে, আমি এই শাবানের চাঁদে নফল রোজা রেখে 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 রমজানের প্রস্তুতি নিতেছি। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এখন আসেন, দুইটা মাস আল্লাহ আমাদেরকে স্পেশাল দিয়েছেন, আমরা এই দুই মাসে বেশি বেশি করে তওবা করব ইনশাআল্লাহ। এর মধ্যে আগামী শুক্রবার শবে বরাত, কি বরাত? কি বরাত? শবে বরাতের রাত্রিতে ইনশাআল্লাহ সবাই মসজিদে যাব, গিয়ে ইবাদত বন্দিগি করে নিজের তওবা, নিজের গুনার জন্য তওবা করব। আমার আল্লাহ এই শবে বরাতের রাত্রিতে আমাদের সকলের গুনাহ মাফ করে দেবে।
আমিন।
জোরে কোন আমিন। এই শবে বরাতের কি ফজিলত? একজন আল্লাহর ওলি, তিনি সারা বছর মদ খাইতো। কি খাইতো? কথা কন না গেলি। সারা বছর মদ খাইতো, কিন্তু শেষ পর্যন্ত শবে বরাতের রাত্রিতে তওবা করে আল্লাহর ওলি হয়ে গেছে এবং জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হয়ে গেছেন।
সুবহানাল্লাহ।
সারা দুনিয়ার মানুষ যার জন্য পাগল হয়ে গেছেন। এমন কি এত বড় মদখোর ছিল যে শবে বরাতের রাত্রিও মদ খাইয়া টাল হয়ে ভরে রয়েছে। যেরকম নাউজুবিল্লাহ। যখন তিনি শবে বরাতের রাত্রিতে মদ খাইছেন, খাইয়া মাতাল হইয়া পড়ে রইছেন, হঠাৎ করে তিনি স্বপ্ন দেখতেছেন দুনিয়া কিয়ামত হয়ে গেছে। কি হয়ে গেছে? দুনিয়া কিয়ামত হয়ে গেছেন। আর বিরাট একটা সাপ ওনাকে ধরার জন্য আসতেছে, আর একটা বুড়া মানুষ ওনার সামনে দিয়ে হাঁটতেছে। বুড়া মানুষটাকে বলতেছে যে বাজান আপনি আমাকে বাঁচান, সাপ আমাকে খাইয়া লাইব, বাজান আপনি আমাকে বাঁচান, সাপ আমাকে শেষ করে ফেলবে। কিন্তু বুড়া লোকটা তার কোনো উপকারে আসতেছে না। হঠাৎ করে তার একটা বালিকা মেয়ে ছিল, যে মেয়েটা আরো 10 বছর আগে মারা গেছে। কয় বছর আগে? কথা বলেন না, আরে কথা বলেন না। আমি সুর দিতে পারতেছি না আজকে, একটু অসুস্থ বললামই, আর নাহলে আমি কিন্তু সুরের বক্তা। কথা কোন ঠিকই না? যারা আমার বয়ান শুনছেন আপনারা জানেন, এবং গত Mahfil এ অনেকে আমার ওয়াজ শোনার জন্য অনেকে আইছে, আমার ওয়াজ শোনার জন্য, কিন্তু আজকে সুর দিতে পারতেছি না। সুর ছাড়া কি খারাপ লাগতেছে?
না না।
যে কথাগুলো বলতেছি মূল্যবান কথা, মনে রাখবেন।
এখন আলহামদুলিল্লাহ এই বছর অনেক প্রোগ্রাম করেছি, রমজানের আগে আরো প্রোগ্রাম আছে, অনেক দূরে দূরে প্রোগ্রাম আছে, কিন্তু অসুস্থতার কারণে আরো 3টা প্রোগ্রাম ক্যান্সেল করছি। এখন সামনের প্রোগ্রামগুলো করতে পারবো কিনা সন্দেহ আছে, কারণ বেশি অসুস্থ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ নিয়ে আমাকে সুস্থ করে বলেন আমিন।
আমিন।
তো বলতেছিলাম বাবা, এই আল্লাহর ওলি, তখন তো তিনি আর আল্লাহর ওলি ছিল না, ছিল মদখোর। এমন ভাবে মদ খাইছে, খাইয়া লুড় হইয়া ভরে রইছে। হঠাৎ করে যখন তার বালিকা মেয়েটা, 10 বছর আগে যে বালিকা মেয়েটা মারা গেছিল, এই মেয়েটা ইয়া সাপড়ে বাড়িতে মেরা লাইছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর বলতেছেন, আব্বা আপনি এখানে কেন? বলে তুমি এখানে কেন? তুমি না 10 বছর আগে মারা গেছিলে? বলে হ্যাঁ মারা গেছিলাম, কিন্তু আল্লাহ পাক আমাকে জান্নাতে রাখছে। কেন? আমার বয়স।